500 বছরের পুরনো একটি গাছের সন্ধান পেয়েছি। বাজারের ভিতর দিয়ে নাকি শেষ প্রান্তে আছে। চলুন দেখা যাক। কুমিল্লার গৌরীপুরে মলয়বাজার নামে একটি বাজারে একটি গাছের সন্ধান পেয়েছি। এটি বট গাছ। গাছটিকে কেন্দ্র করে ওখানে প্রধান বাজারটি গড়ে উঠেছে এবং লোকমুখে শোনা যায় এ গাছের বয়স নাকি 500 বছরেরও বেশি। চলুন দেখি এলাকাবাসী কি বলে। কত হবে বয়স এটার?
নিচে 500, 500।
নিচে 500 বছর।
হ্যাঁ। আরে আমি যে 40-42 বছর হয়েছে, আমিও এরমই দেখি এটারে।
কে কে দেখছে এটা?
আজ তো এটা পরিবর্তন ই হয় না।
আপনার বাপ দাদাদেরকে জিজ্ঞাসা করছিলেন?
আমার বাহার দাদার ওরা জিঙ্গাইছি, দাদার দাদারে জিঙ্গাইছে বলে এরমই দেখছি মুরব্বীরা।
এই গাছ যদি সত্যি 500 বছরের বেশি বয়স হয়, তাহলে একবার ভেবে দেখেছেন কি পরিমাণ ইতিহাসের সাক্ষী এই গাছটি? এবং গাছটি আসলেই 500 বছর? তাহলে কারা লাগিয়েছিল 500 বছর আগে এই গাছটি?
এটা আইডিয়া করা যায় না, অনেক বছর হইতো এটা গাছ তো অনেক বছর, এটা আমরা 500 বছর উপরেই হইব, হবে, পার হবে, পার হবে।
500 বছর পার হবে। আপনার দাদা দাদারা নাকি দেখছে, মামা বলতেছে।
না না, আমার দাদা এটা এরকমই দেখছে। হ্যাঁ, বট গাছ। না না, এরা দেখতো না, এটা করে দেখতো না। না না না, হ্যাঁ দাদা দেখছে গাছ।
দাদারাও দেখছে গাছ, দাদারকে সেম দেখছে বলতেছে।
সেম বলতে ব্যবধান না বেশি একটা, এটা অনেক বছর, অনেক বছর।